সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলকে যন্ত্রণাদায়ক জবাব দেওয়ার হুঁশিয়ারি ইরানের বিপ্লবী গার্ডের প্রধানের। ইসরায়েলের সামনে মহাবিপদ, ফুরিয়ে আসছে মিসাইল। ইয়েমেনে প্রথমবারের মতো বি টু স্টেলথ বোমারু বিমানে হামলা যুক্তরাষ্ট্রের। সিরিয়ার লাতাকিয়ায় হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননে হামলা, এবার হিজবুল্লাহ কমান্ডার মুস্তাফা হারিরিকে হত্যার দাবি ইসরায়েলের। কোরীয় উপদ্বীপে উস্কানি দিচ্ছে আমেরিকা, যুদ্ধই তাদের লক্ষ্য, বলছে রাশিয়া। এবং আবারও চীনা জলসীমা লঙ্ঘন করল জাপান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলকে যন্ত্রণাদায়ক জবাব দেওয়ার হুঁশিয়ারি ইরানের বিপ্লবী গার্ডের প্রধানের। ইরানের রেভলিউশনারি গার্ডসের প্রধান হোসেন সালামি আবারও ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েল যদি ইরানি লক্ষ্যবস্তুতে হামলা চালায় তবে দেশটিকে আবার জবাব দেওয়া হবে। বৃহস্পতিবার বিপ্লবী গার্ডসের জেনারেল আব্বাস নীল ফরুশানের জানাজায় অংশ নিয়ে হোসেন সালামি এ হুঁশিয়ারি দেন। গত সেপ্টেম্বরে লেবাননের বৈরুত শহরের দক্ষিণে ইসরায়েলি হামলায় জেনারেল আব্বাস নিহত হন। গত সপ্তাহে তার মরদেহ উদ্ধার করা হয়। একই হামলায় নিহত হন হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া, লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ ও বৈরুতে একজন ইরানি জেনারেলকে হত্যার প্রতিশোধ হিসেবে পহেলা অক্টোবর ইসরায়েলে প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র ছোড়ে তেহরান। হামলার পর ইরানি লক্ষ্যবস্তুতে পাল্টা হামলা চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। তবে ইসরায়েলকে এ ধরনের হামলা থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন ইরানের বিপ্লবী গার্ডসের প্রধান হোসেন সালামি। বৃহস্পতিবার জেনারেল নীল ফরুশানের জানাজায় অংশ নিয়ে তিনি বলেন, ইসরায়েল যদি ভুল করে ফেলেন এবং এই অঞ্চলে বা ইরানে তাদের লক্ষ্যবস্তুতে হামলা চালান তবে আমরা আবারও যন্ত্রণাদায়ক হামলা চালাবো। গত সোমবার ইরাকে নীলফরুশানের জানাজা হয়, এরপর তার মরদেহ ইরানে পৌঁছায়। বৃহস্পতিবার তাকে তার জন্মশহর ইস্পাহানে দাফন করার কথা। জানাজার সময় দেওয়া বক্তব্যে হোসেন সালামি ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দেওয়ারও সমালোচনা করেন। গত মঙ্গলবার মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন বলেছে, তারা ইসরায়েলে এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পাঠিয়েছে। এটি পরিচালনার জন্য প্রায় একশো মার্কিন সেনা পাঠানো হয়েছে দেশটিতে। থার্ড নির্ভরযোগ্য প্রতিরক্ষা ব্যবস্থা নয় উল্লেখ করে সালামি বলেন, এসব ব্যবস্থাকে বিশ্বাস করবেন না, আপনারা মুসলিম জাতিকে হত্যা করতে পারবেন না এবং নিরাপদ থাকতে পারবেন না। আমরা আপনাদের দুর্বলতাগুলো জানি, আপনারা তা ভালো করে জানেন। মূলত গত বছর অক্টোবরে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই ইরান ইসরায়েল উত্তেজনা ছড়িয়ে পড়ে। চলতি বছরের এপ্রিলের শুরুতে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে বোমা হামলা চালিয়ে ইরানের elite force Islamic Revolutionary Guard Corps বা আইআরজিসির একজন কমান্ডারকে হত্যা করে ইসরায়েল। এর জবাবে ইরান এপ্রিলের মাঝামাঝি ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। সেটি ছিল ইরান থেকে সরাসরি ইসরায়েলি হামলার প্রথম ঘটনা। এরপর গত একত্রিশে জুলাই ইরানের রাজধানীতে হামলা চালিয়ে হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করে ইসরায়েল। সর্বশেষ ইরান সমর্থিত হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা ছিল তেহরানের জন্য বড় ক্ষোভের কারণ। ইসরায়েলের সামনে মহাবিপদ, ফুরিয়ে আসছে মিসাইল। ইরানে ক্ষেপণাস্ত্র হামলার পর প্রথম দিকে ক্ষয়ক্ষতির খবর অস্বীকার করে ইসরায়েল। তেল আবিব দাবি করে তাদের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের বেশিরভাগ ক্ষেপণাস্ত্র আকাশেই গুঁড়িয়ে দিয়েছে। তবে ধীরে ধীরে বেরিয়ে আসতে থাকে আসল খবর। প্রকাশ পায় ইসরায়েলের মারাত্মক দুর্বলতা। আর জানা যায় ইরানের নজিরবিহীন হামলায় ভেঙে পড়েছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। অত্যাধুনিক প্রযুক্তির ইরানি ক্ষেপণাস্ত্রের সামনে অনেকটা বেসামাল হয়ে পড়ে ইসরায়েলি বাহিনী। একের পর এক ইসরায়েলি টার্গেটে সফল আঘাত আনে ইরানের ক্ষেপণাস্ত্র। এর অন্যতম কারণ ইসরায়েল আকাশ প্রতিরক্ষায় তাদের প্রতিরোধ মিসাইল ফুরিয়ে এসেছে। এই ঘটনার পরম মিত্র ইসরায়েলকে বাঁচাতে এগিয়ে আসে যুক্তরাষ্ট্র। bbc জানিয়েছে, ইসরায়েল অত্যাধুনিক থার্ড মিসাইল প্রতিরোধী ব্যবস্থা বসানোর ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। এতে ইসরায়েলের আকাশ আগের চেয়ে আরও সুরক্ষিত হবে বলে বিশ্বাস মার্কিন কর্মকর্তাদের। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এক বিবৃতিতে জানায়, দেশটির President Joe Biden terminal high altitude area defence বা থার্ড ব্যাটারি মোতায়েনের নির্দেশ দিয়েছেন। ইসরায়েলকে রক্ষায় ক্রুদেরও পাঠাবে যুক্তরাষ্ট্র। গত পহেলা অক্টোবর চালানো ইরানীয় হামলার কোনো জবাব এখনও দেয়নি ইসরায়েল। তবে যে কোনো সময় ইরানে হামলা চালাতে পারে তেল আবিব। এতে ইরানের পাল্টা হামলা শঙ্কাও রয়েছে। আর তাই আগেভাগেই সব প্রস্তুতি শেষ করছে ইসরায়েল ও তার মিত্ররা। ইয়েমেনে প্রথমবারের মতো বি টু স্টিলথ বোমারু বিমানের হামলা যুক্তরাষ্ট্রের। ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত এলাকায় পাঁচটি ভূগর্ভস্থ অস্ত্র ভাণ্ডারে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো ইরান সমর্থিত গোষ্ঠীর বিরুদ্ধে হামলায় বি টু স্টেলথ বোমারু বিমান ব্যবহার করা হয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন। বৃহস্পতিবার সতেরোই অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন এক বিবৃতিতে বলেছেন, এ হামলাকে ইরানের প্রতি একটি সংকেত হিসেবে বলা যেতে পারে। এটি অত্যন্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন হামলা যা পেন্টাগনের সক্ষমতা তুলে ধরে। বি টু স্টিলথ বোমারু বিমান দূরবর্তী এবং অতি সুরক্ষিত স্থানেও হামলা চালাতে সক্ষম বলে জানান তিনি। অস্টিন আরও বলেন, যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী বি টু দূরপাল্লা স্টিলথ বোমারু বিমানগুলো বিশ্বের যে কোনো স্থানে যে কোনো সময় হামলা চালাতে সক্ষম। প্রয়োজনে যে কোনো গোষ্ঠীর বিরুদ্ধে হামলা চালানো হবে বলেও জানান অস্টিন। নাম প্রকাশ না করা শর্তে একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা নিশ্চিত করেছেন যে প্রথমবারের মতো হুতিদের বিরুদ্ধে বি টু বোমারু বিমান ব্যবহার করা হয়েছে। ইরানে পহেলা অক্টোবরে ক্ষেপণাস্ত্র হামলার পরিপ্রেক্ষিতে ইসরায়েল গাজা হামাস এবং লেবাননের হিজবুল্লাহ সহ অন্যান্য ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর বিরুদ্ধে প্রতিশোধমূলক লড়াই করছে, যা মধ্যপ্রাচ্যের একটি বৃহত্তর সংঘাতের আশঙ্কা বাড়িয়েছে। ইয়েমেনের প্রতি যোদ্ধারা নভেম্বর থেকে লোহিত সাগর অতিক্রমকারী বাণিজ্যিক জাহাজে প্রায় একশোটি হামলা চালিয়েছে এবং বলেছে তারা গাজায় ইসরায়েলের বছরব্যাপী যুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করেছে। এরই মধ্যে তারা দুটি জাহাজ ডুবিয়েছে, একটি আটক করেছে এবং অন্তত চারজন নাবিককে হত্যা করেছে। এর আগে ইয়েমেনে বড় কোনো লক্ষ্যবস্তুতে হামলা না করলেও হুতিদের সামরিক অবকাঠামোতে আঘাত করেছে যুক্তরাষ্ট্র। ইউএস সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট এক্সে একটি পোস্টে বলেছে যে তাদের সবশেষ হামলায় কোনো বেসামরিক লোক হতাহত হয়নি।
সিরিয়ার লাতাকিয়ায় হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার ভূমধ্যসাগরীয় বন্দরনগরী লাতাকিয়ায় ইসরায়েলি হামলায় অন্তত দুইজন বেসামরিক লোক আহত হয়েছেন। হামলার কারণে চারদিকে দাবানল ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার উনিশে অক্টোবর সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা এ তথ্য নিশ্চিত করেছে। সামরিক বিবৃতি উল্লেখ করে সানা জানিয়েছে, বৃহস্পতিবার সকালে লাতাকিয়ার দক্ষিণ পূর্ব প্রবেশপথে হামলা করে ইসরায়েল। হামলায় জাইটি প্রেসিডেন্ট আল আসাদ ঘাঁটি এবং রাশিয়ার একটি বিমান ঘাঁটির কাছে অবস্থিত। ওই হামলায় স্থানীয় মানুষের ব্যক্তিগত সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। Syrian Observatory for Human Rights জানিয়েছে, ইসরায়েল লাতাকিয়া শহর একটি অস্ত্রের ডিপোকে লক্ষ্য করে হামলা করেছে। এতে দাবানলের মতো চারদিকে আগুন ছড়িয়ে পড়ে। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনী এই ঘটনায় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। ইসরায়েল কয়েক বছর ধরে সিরিয়ায় ইরান সমর্থিত গোষ্ঠীর বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে। ইসরায়েল চাইছে হিজবুল্লাহ মিত্র ইরানকে সিরিয়ায় প্রভাব বিস্তার করতে দেবে না। লেবাননে হামলা, এবার হিজবুল্লাহ কমান্ডার মুস্তাফা হারিরিকে হত্যার দাবি ইসরায়েলের। লেবাননে হামলা চালিয়ে এবার হিজবুল্লাহ কমান্ডার জালাল মুস্তাফা হারিরিকে হত্যার দাবি করেছে ইসরায়েল, যদিও সত্যতা নিশ্চিত করেনি সশস্ত্র গোষ্ঠীটি। এছাড়াও তেল আবিবের হামলায় লেবাননে একদিনে অন্তত সাতাশ জন নিহত হয়েছেন। জীবন যেন ঠুনকো হয়ে পড়েছে। প্রতিটি দিন মৃত্যু ভয় এবং অনিশ্চয়তার মধ্য দিয়ে কাটাচ্ছেন গাজা এবং লেবাননের বাসিন্দারা। ইসরায়েলি হামলায় হারাচ্ছেন পরিবার, আশ্রয়, সবকিছু। বুধবারও ষোলো অক্টোবর লেবাননের দক্ষিণাঞ্চলে বর্বরতা অব্যাহত রাখে ইসরায়েলি বাহিনী। তাদের দাবি, হামলায় হিজবুল্লাহ কমান্ডার জালাল মুস্তাফা হারিরি নিহত হয়েছেন, যদিও এর কোনো প্রমাণ তারা দেখতে পারেনি। থেমে নেই হিজবুল্লাহ। ইসরায়েলের ভূখণ্ডে পাল্টা রকেট হামলার দাবি করেছে সশস্ত্র গোষ্ঠীটি। এদিকে লেবাননে ইসরায়েল সীমান্তে ক্রমেই বাড়ছে সংঘাত। শহরগুলোকে বসবাসের অযোগ্য করে তুলতেই নেতানিয়াহু সরকারের এই পদক্ষেপ বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। লেবাননের নিজেদের জন্য লড়াইয়ের অধিকার ইসরায়েলের রয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার। তবে লেবাননের সাধারণ বাসিন্দাদের উপর হামলা চালানোকে যুক্তরাষ্ট্র সমর্থন করে না বলে জানান তিনি। লেবাননের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আওয়াজ তুলছে বিশ্বের বিভিন্ন দেশ। দাবি একটাই, যুদ্ধবিরতি ঘোষণা করা হোক। তবে তা মানতে নারাজ ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গালান্ত জানান, ইসরায়েলি বাসিন্দারা যতদিন পর্যন্ত তাদের ঘরে না ফিরছেন ততদিন হিজবুল্লাহর সঙ্গে কোনো ধরনের যুদ্ধবিরতিতে যাবে না নেতানিয়াহু প্রশাসন। কোরীয় উপদ্বীপে উস্কানি দিচ্ছে আমেরিকা, যুদ্ধই তাদের লক্ষ্য, বলছে রাশিয়া। পার্স টুডে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা জোর দিয়ে বলেছেন, একমাত্র যুক্তরাষ্ট্রই কোরীয় উপদ্বীপে সংঘাতের ঝুঁকি বাড়াচ্ছে। কোরীয় উপদ্বীপ সহ বিশ্বের বিভিন্ন স্থানে সংঘাত ছড়িয়ে দেওয়ার মার্কিন নীতি প্রসঙ্গে তিনি আরও বলেছেন, কোরীয় উপদ্বীপকে আগুনে জ্বলতে দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে আমেরিকা, তারা সেখানে সংঘাত চায়। উত্তর কোরিয়াকে উত্তেজনা বৃদ্ধির যে কোনো পদক্ষেপ থেকে বিরত রাখতে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আহ্বান জানানোর পর রুশ মুখপাত্র কথা বললেন। পার্স টুডে জানিয়েছে, সম্প্রতি উত্তর কোরিয়ার আকাশে দক্ষিণ কোরিয়ার ড্রোন প্রবেশ করেছে এবং দক্ষিণ কোরিয়ার আকাশে আবর্জনা ভর্তি বেলুন পাঠিয়েছে উত্তর কোরিয়া। এর ফলে সেখানে উত্তেজনা বেড়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা টেলিগ্রাম চ্যানেলে লিখেছেন, আমেরিকার পুরনো কৌশল হল উত্তেজনা ছড়িয়ে দিয়ে উদ্ভূত পরিস্থিতির জন্য দোষ এমন পক্ষের ঘাড়ে চাপানো যারা তাদের ইচ্ছার বিরুদ্ধে পরিস্থিতির শিকার হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, সিওল এবং টোকিও হচ্ছে এই অঞ্চলের দুটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা পয়েন্ট। আমেরিকা দক্ষিণ কোরিয়া ও জাপানকে এমন তীব্র চাপের মধ্যে রেখেছে যাতে তারা আমেরিকার চাপিয়ে দেওয়া দাসত্ব থেকে মুক্তির কথা চিন্তাও করতে না পারে। এদিকে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে রুডেনকো উত্তর কোরিয়াকে সামরিক সহায়তা দিতে মস্কোর প্রস্তুতির কথা ঘোষণা করেছেন। পিয়ংইয়ংয়ের তৃতীয় কোনো দেশের হামলার প্রেক্ষাপটে উত্তর কোরিয়ার প্রতি রাশিয়ার সম্ভাব্য সামরিক সহায়তা সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, রাশিয়া উত্তর কোরিয়ার মধ্যে কৌশলগত চুক্তির ভিত্তিতে তারা পিয়ংইয়ংকে সহযোগিতা করবে। অন্যদিকে মার্কিন বিশ্লেষক ব্রায়ান বার্লিটিক মনে করেন, কোরীয় উপদ্বীপে উত্তেজনার প্রধান কারণ এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি। বার্তা সংস্থা স্পুটনিককে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, উপদ্বীপে উত্তেজনা বৃদ্ধির মাধ্যমে আমেরিকা কোরীয় উপদ্বীপে নিজের দীর্ঘমেয়াদী সামরিক উপস্থিতিকে বৈধতা ন্যায্যতা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। তার মতে, আমেরিকার উস্কানিমূলক কর্মকাণ্ডগুলো যে কেবল এই অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে তাই নয়, এই পরিস্থিতির কারণে চীন নিজেকে হুমকিগ্রস্ত হিসেবে ভাবতে শুরু করেছে। আবারও চীনা জলসীমা লঙ্ঘন করল জাপান। চীনের জলসীমায় জাপানি মাছ ধরা নৌকা অবৈধভাবে প্রবেশ করেছে বলে অভিযোগ করেছেন চীনা কর্তৃপক্ষ। বুধবার ষোলোই অক্টোবর দেশটির উপকূলরক্ষীরা জানায়, একটি জাপানি মাছ ধরা নৌকা পনেরো থেকে ষোলোই অক্টোবর দিয়াও দ্বীপের আশপাশে চীনের জলসীমায় অনুপ্রবেশ করে। নৌকাটিকে তারা সেখান থেকে সরে যেতে সতর্ক করেছিল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। এক বিবৃতিতে কোস্টগার্ডের এক মুখপাত্র বলেছেন, আমরা জাপানি পক্ষকে অবিলম্বে জলসীমায় সব অবৈধ কার্যকলাপ বন্ধের আহ্বান জানাই। কোস্টগার্ড জানিয়েছে, বৈধ অধিকারের ভিত্তিতে জলসীমায় তারা সামুদ্রিক অধিকার সুরক্ষা ও আইন প্রয়োগকারী কার্যক্রম অব্যাহত রাখবে। আর জাপানি দ্বীপপুঞ্জে যেমন এমন দাবি প্রত্যাখ্যান করেছে। গত কয়েক মাস ধরে এই অঞ্চলে দুই দেশের মধ্যে বেশ কয়েকবার সংঘর্ষ হয়েছে। জুনে বেইজিং এর বিরুদ্ধে একটি প্রতিবাদ দায়ের করেছিল জাপান। দেশটির অভিযোগ ছিল, কামান বহনকারী চীনা জাহাজগুলো বিতর্কিত দ্বীপগুলোর চারপাশে পূর্ব চীন সাগরে তার আঞ্চলিক জলসীমায় প্রবেশ করেছে। এই অঞ্চলকে টোকিও সেনকাকু বলে এবং বেইজিং বলে দিয়াও। এর কয়েক সপ্তাহ পর চীনের একটি নৌসমীক্ষা জাহাজ জাপানের জলসীমায় প্রবেশ করে। এই ঘটনায় আবারও প্রতিবাদ জানায় জাপান। সাম্প্রতিক বছরগুলোতে জাপানের কাছাকাছি ও তাইওয়ানের আশেপাশে চীনা সামরিক তৎপরতার বৃদ্ধি টোকিওতে উদ্বেগ সৃষ্টি করেছে। দক্ষিণ চীন সাগরে বিরোধপূর্ণ জলসীমা নিয়ে ফিলিপাইনের সঙ্গেও চীনের বেশ কয়েকবার বিরোধ হয়েছে। এই অঞ্চলের প্রায় পুরো এলাকার উপর সার্বভৌমত্ব দাবি করে বেইজিং। দুই হাজার ষোলো সালে হেগের একটি সালিসি ট্রাইব্যুনালের রায়ে বলা হয়, দক্ষিণ চীন সাগরের নব্বই শতাংশ অঞ্চল বেইজিংয়ের। আন্তর্জাতিক আইনে এমন দাবির কোনো ভিত্তি নেই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।